কাজের মেয়েটি যখন ফ্যান চালু করে বাড়ির কাজ করতে যাচ্ছিল, মেয়েটি দেখলো ফ্যান ঘুরতে ঘুরতে সেখানে অজরে টাকা পড়ছে। তাই মেয়েটি অবাক হয়ে এক এক করে সব টাকাগুলা কুড়িয়ে নিচ্ছিল এবং একসময় সব টাকা কুড়িয়ে নিয়ে কুমুরে গুজে নিল। তখন ম্যাডাম এসে বলল, তোমার কাজ কি শেষ হয়েছে? তখন চাকরানি বলল, হ্যাঁ ম্যাডাম, আমার কাজ প্রায় শেষ। তখন ম্যাডাম বলল, আচ্ছা আমি একটু বাজারে যাচ্ছি, তুমি রাঁধুনি কুদ্দুসকে আজকে বিরিয়ানি রান্না করতে বলবে, আমার আজ খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তখন চাকরানি বলল, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। তারপর ম্যাডাম চলে যাবার পর চাকরানি বলল, হে আল্লাহ, তুমি শেষ পর্যন্ত এই গরিবের মুখের দিকে চেয়েছো। তারপর রাঁধুনি কুদ্দুস বিরিয়ানি রান্না করার জন্য যখন চাল নিচ্ছিল, তখন কুদ্দুস দেখলো বিরিয়ানির ভিতরে অনেকগুলা টাকা। তাই রাঁধুনি কুদ্দুস টাকাগুলা নিয়ে চলে আসলো ম্যাডামের কাছে। এসে বলল, ম্যাডাম চালের মধ্যে এই টাকাগুলা পেলাম। তখন ম্যাডাম বলল, হ্যাঁ আমার তো মনে ছিল না সে কবে বিরিয়ানি চালের মধ্যে রেখেছিলাম এই টাকাগুলা। তারপর ম্যাডাম টাকাগুলা নিয়ে বলল, কুদ্দুস কাকা আপনি চাইলে তো এই টাকাগুলা মেরে দিতে পারতেন। তখন কুদ্দুস বলল, ম্যাডাম আমি আপনার বাড়িতেই কাজ করি, আমি যে তালায় খাই সে তালায় কিভাবে হাগি বলুন তো, আমি ওই রকম নেমক হারাম না ম্যাডাম। পরের দিন লুবি চাকরানি এসে দেখলো ম্যাডামের বাড়িতে অন্য একটা মেয়ে ঝাড়ু দিচ্ছে। আর সেটা দেখে চাকরানি বলল, তুই কে রে, আমার বাদ মাতে এসেছিস নাকি? তখন মেয়েটি বলল, আমি নতুন চাকরানি। তখন আগের চাকরানি ম্যাডামকে ডাক দেয়। তারপর ম্যাডাম আসার পর বলল, ম্যাডাম ও বলছে ও নাকি নতুন চাকরানি, আমি থাকতে আপনি আবার নতুন চাকরানি কেন রেখেছেন? তখন ম্যাডাম বলল, আজ থেকে তোমার আর এই বাড়িতে আসার দরকার নাই। তখন চাকরানি বলল, কেন ম্যাডাম, আমি কি কোনো ভুল করেছি নাকি? তখন ম্যাডাম বলল, তুমি আমার বাড়িতে আজ তিন বছর ধরে কাজ করছো, তারপরে তোমার চুরি করতে একটুও লজ্জা লাগেনি? ফ্যান থেকে যে টাকাগুলো পড়েছে সেই টাকাগুলো আমি রেখেছিলাম তোমার সততা পরীক্ষা করতে। আমি তো এটাই দেখতে চেয়েছিলাম আমার বাড়িতে যারা কাজ করে তারা কতটা বিশ্বস্ত। এখনই আমার সামনে থেকে বের হয়ে যাও। তখন চাকরানি ম্যাডাম ক্ষমা করবেন বলে বাড়ি থেকে বের হয়ে গেল।